মিশন অস্ট্রেলিয়ার জন্য উন্নত প্রশিক্ষণ নিতে জাপানে যাওয়া হচ্ছে না জাতীয় নারী দলের। আপাতত ক্যাম্প শুরু হয়েছে চট্টগ্রাম ইপিজেডে। তবে সেই ক্যাম্পে জায়গা হচ্ছে না সাবিনা মাসুরা সহ অনেক সিনিয়র নারী ফুটবলারের। এদিকে এশিয়ান কাপ বাছাইয়ে হংকংয়ের বিপক্ষে হোম অ্যান্ড অ্যাওয়ে দুই ম্যাচের আটাশ সদস্যের প্রাথমিক স্কোয়াডে জায়গা হয়নি কিউবা মিচেলের।
বাংলাদেশের সামনে প্রথম ফিফা নারী বিশ্বকাপে খেলার সুযোগ। দুই হাজার ছাব্বিশ সালের মার্চে অস্ট্রেলিয়া এশিয়ান কাপের মূল পর্বে ভালো করলেই কেবল সেটা সম্ভব। তাই বাফুফেরও কত পরিকল্পনা, কিন্তু বাস্তব হয় তার চেয়ে অল্প। জাপানে উন্নত প্রশিক্ষণ নিতে যাওয়া হচ্ছে না জাতীয় নারী দলের। আপাতত দলের একাংশের ক্যাম্প শুরু হবে চট্টগ্রাম ইপিজেডে।
জাপান আমাদেরকে যে সময়টায় টাইম দিয়েছে সেটা হচ্ছে নভেম্বরের বিশ থেকে তিরিশ। তো এই সময়টা যেহেতু আমরা ফিফা ট্রাইনেশন করব ঢাকাতে, আমাদের ফিফা উইন্ডোতে ক্ল্যাশ করে আমরা এত চল্লিশ জনের স্কোয়াড ওরা ওদের একাডেমিতে জায়গা দিতে পারেনি।
তবে সেই ক্যাম্পে থাকছেন না সাবিনা, মাসুরা সহ বিদ্রোহী অনেক সিনিয়র নারী ফুটবলার। এছাড়া চলতি বছর সাফ উইমেন ক্লাব চ্যাম্পিয়নশিপে নাসরিন স্পোর্টিং ক্লাব অংশ নেয় সেই ক্লাবের ফুটবলারদের সেই আসরে খেলতে দেবে বাফুফে। আপাতত জাতীয় দলের একাংশের ক্যাম্প শুরু হচ্ছে চট্টগ্রাম ইপিজেডে। রবিবার থেকে শুরু হবে অনুশীলন।
সাফে আমাদের ওখানে যে ছয়জন আছে ওরা তো খেলবেই নাসরিনে, আর এর বাইরেও আমাদের যারা এই যে আটজন যারা সিনিয়র আরও যে আটজন বা দশজন যেটাই হোক, এটা নিয়ে আমি পিটারের সাথে কথা বলবো। এটা আমার মাথায় আছে যে যদি ওই সময়টাতে ওরা ঢাকাতেই ট্রেনিং করে তাহলে আমি আমার প্রেফারেন্স থাকবে পিটারকে বলা যে ওরা গিয়ে ক্লাবে নেপালে খেলুক, কারণ তখন ওরা খেলতে পারলো, বড় টিমের সাথেও খেলতে পারলো।
এদিকে রবিবার থেকে অনলাইনে ছাড়া হচ্ছে বাংলাদেশ হংকং নয় অক্টোবর ম্যাচ টিকিট। প্রস্তুত জাতীয় স্টেডিয়ামের মাঠও।
অনেকগুলি নিউ সিকিউরিটি ফিচার্স আমরা আনছি, যেন পিচ ইনভেশন বলেন বা পিচে মানে স্টেডিয়ামের বাইরে যে ঝামেলাগুলি হতে পারে ওগুলি যেন আমরা মোকাবেলা করতে পারি। এটার জন্য আমাদের যৌথ একটা প্ল্যান ছিল, অলরেডি একটা আলোচনা হয়েছে। গতবার বলেছিলাম টিকিট প্রিন্ট করে আনতে হবে, এবার আমরা চাচ্ছি দর্শকরা ওনাদের মোবাইল ফোনে আনলেও কিন্তু এনাফ।
এশিয়ান কাপ বাছাইয়ে হংকংয়ের বিপক্ষে হোম ও অ্যাওয়ে দুই ম্যাচের আটাশ সদস্যের প্রাথমিক স্কোয়াড তৈরি করেছেন হেড কোচ হাভিয়ের কাবরেরা, যেখানে জায়গা হয়নি কিউবা মিচেলের। Mehedi Naim, Jamuna sports, Dhaka.